আমি ঢুকাই দেবো তাহলে মুখটায়।
হ্যাঁ, শুরু করো।
চলো।
প্রথমে সকল সাংবাদিক বন্ধুদের এবং বোনদের, সেই সঙ্গে কোচবিহারবাসী, আজকে 1লা জানুয়ারি, শুভ ইংরেজি নতুন বর্ষের সবাইকে আমার প্রীতি, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সঙ্গে কল্পতরু দিবস হিসাবেও সকলকে শুভেচ্ছা, নমস্কার এবং প্রীতি ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন যে আগামী 2রা জানুয়ারি আমাদের পরিবর্তন সভা আছে কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়ায়। আমাদের কেন্দ্রীয় নেতা এবং মেগাস্টার মিঠুন চক্রবর্তী মহাশয়ের পরিবর্তন সংকল্প সভা আমাদের অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আমরা যথারীতি রীতি মেনে আমরা এই সভার পারমিশনের জন্য আমরা পুলিশ প্রশাসনকে আমাদের যাবতীয় পেপারস আমরা জমা দেই। কিন্তু কোচবিহারের পুলিশ বিভিন্নভাবে টালবাহানা করে তারা শেষ অবধি আমাদেরকে পারমিশন দেননি। আমরা নিজেরাও, আমি সহকারে আমাদের বিধায়ক এবং অন্যান্য কার্যকর্তারা সহকারে আমরা আইসির কাছেও গিয়েছিলাম, এসপি অফিসেও আমরা গিয়েছিলাম, কিন্তু তাদের কোনো সদুত্তর আমরা পাইনি। শেষ অবধি 30শে ডিসেম্বর আমরা হাইকোর্টের দ্বারস্থ হই এবং সেটা 31 তারিখে মহামান্য হাইকোর্ট এই সভা করার অনুমতি দেন। এর থেকে পরিষ্কার যে কোচবিহার জেলায় প্রশাসন বলে কিছু আছে মনে হয় না। আজকে ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য তারা বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে এখানে পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গেছে।
এবং কোচবিহারে যে প্রশাসন বলে কিছু নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, তা মহামান্য হাইকোর্ট সেটা প্রমাণ করে দিয়েছেন। এর থেকে পরিষ্কার যে আজকে ভারতীয় জনতা পার্টি একটা প্রোগ্রাম করবে, সেখানে অনুমতি দেওয়া হবে না, এটা চলতে পারে না। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে 2026 সালে তৃণমূলের বিসর্জন হবে, তখন আপনারা কোথায় থাকবেন? আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই সংবাদ মাধ্যম দিয়ে আমি বলতে চাই যে আপনারা নিরপেক্ষভাবে আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির যে কার্যক্রম হবে আগামী দিনে, আশা করি আমাদের প্রত্যেকটা বিধানসভায় এই জনসভাগুলো হবে। আশা রাখবো পুলিশ প্রশাসনের কাছে যে আপনারা নিরপেক্ষতা বজায় রেখে আগামী দিনে যে ভারতীয় জনতা পার্টি যে প্রোগ্রামগুলো করবে, তার অনুমতি যাতে দেওয়া হয়, যাতে আমাদের আবার হাইকোর্টে যাওয়া না, বা যেতে না হয়। আপনারা জানেন, এর আগেও মেখলিগঞ্জে, যেখানে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রোগ্রাম করেন, সে প্রোগ্রামও কিন্তু এই কোচবিহারের পুলিশ প্রশাসন দেননি, সেখানেও হাইকোর্ট করে প্রোগ্রাম করতে হয়েছে। তাহলে আজকে কোচবিহারের অবস্থা বুঝুন। এইভাবে বিজেপির প্রোগ্রামকে ঠেকানো যাবে না। তৃণমূল এবং পুলিশ উচ্চ পদ যারা পদে আছেন, অলঙ্কৃত করছে, যারা উচ্চ পদস্থ অফিসাররা তৃণমূলের সঙ্গে যুক্ত করে যে তারা যে প্ল্যান তৈরি করেছেন যে ভারতীয় জনতা পার্টিকে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে ঠেকানো যাবে না। আমাদের প্রত্যেকটা বিধানসভায় প্রোগ্রাম হবে। এই জন্য বলবো যে আপনারা সতর্ক হন, আগামী দিনে প্রোগ্রামগুলো আপনারা অনুমতি দিন। কারণ কোচবিহারে যে প্রশাসন বলে কিছু নেই, আইন শৃঙ্খলা বলে যে কিছু নেই, বিগত দিনেও আমরা দেখেছি। আপনারা দেখেছেন যে দিনহাটার বুকে দুইজন মণ্ডল সভাপতি তারা জেলে আছেন, যে তাদেরকে ধরে নিয়ে এসে বিভিন্ন গাঁজার কেসে ফাঁসি দেওয়া হচ্ছে। শুধু দুইজন নয়, এরকম অনেক কর্মীকে।
গাঁজার কেসে ফাঁসানোর চেষ্টা চলছে বিভিন্নভাবে, ভারতীয় জনতা পার্টিকে বসিয়ে দেওয়ার একটা চক্রান্ত। এই চক্রান্ত কোনোদিনও সফল হবে না। ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম করছে, ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম আগামী দিনও করবে।
আচ্ছা, মিঠুন চক্রবর্তী কি কি কর্মসূচি রয়েছে ওদের?
ওনার জনসভা আছে, উনি জনসভা এখানে শুধুমাত্র আমাদের জনসভাই করবেন। উনি জনসভা করে তিনি নাইট স্টে করবেন কোচবিহারে এবং পরবর্তীতে তিনি পরের দিন চলে যাবেন।
দাদা, এর আগে দেখা গিয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন এসেছিল, এখানে বিশৃঙ্খলার একটি সৃষ্টি হয়েছিল এবং সেখানে বিশৃঙ্খলার মধ্যে তাকে পড়তে হয়েছিল। এবার মিঠুন চক্রবর্তী আসছে, সেখানে কতটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বা নিরাপত্তা কতটা থাকছে?
সেটা তো আমি আপনাদের সামনে বললাম যে এখানকার নিরাপত্তা আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে কারো নিরাপত্তা নেই। যেখানে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, একের পর এক অত্যাচারিত হচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা। বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রাম করছেন কর্মীরা, সেখানে প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এটাই তো চলছে। তো নিরাপত্তা কোথায়? আর এই জন্যই বলবো যে আপনারা নিরপেক্ষতা অবলম্বন করুন। আজকে এখানে আইনের শাসন চলে না, আজকে প্রশাসকের শাসন আজকে এখানে চলছে কোচবিহার জেলায়। যেহেতু আমি কোচবিহার জেলায় বসবাস করি, কোচবিহার জেলার সভাপতি, কোচবিহারের কথা আমি বলবো, তথা সারা পশ্চিমবাংলাও নেই, কোথাও নেই। ভারতীয় জনতা পার্টিরা যখনই কোনো প্রোগ্রাম করতে যাচ্ছে তখনই বাধা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রোগ্রামকে তারা বিচ্ছিন্ন করে দেওয়ার একটা চেষ্টা চলছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। এরপরেও যদি প্রশাসন নিরপেক্ষতা অবলম্বন না করে, তাহলে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির মতো ব্যবস্থা গ্রহণ করবে এবং আগামী দিনে আমাদের প্রোগ্রাম চলবে।